আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, 2025-এর শেষে এসে বেশ কিছু সরকারি প্রতিষ্ঠান বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার মধ্যে অন্যতম বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এখানে কর্তৃপক্ষ বলেছেন বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সর্বমোট 1152 জনকে যোগ্যতা অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষকে স্থায়ীভাবে 6টি জব ক্যাটাগরিতে নিয়োগ দিতে যাচ্ছে, যেখানে আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। এখানে দেখুন কর্তৃপক্ষ তাদের অফিসিয়াল ওয়েবসাইট দিয়েছে। আপনি এই অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে জাস্ট আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্রের তথ্য এবং রঙিন ছবি, স্বাক্ষরিত ছবি দিয়েই অ্যাপ্লিকেশন ফর্মে আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। যেখানে আবেদন করতে পারবেন আপনি 25শে নভেম্বর 2025-এর সকাল 10 ঘটিকা থেকে এবং আবেদনটি শেষ হবে 19শে ডিসেম্বর 2025-এর বিকেল 5 ঘটিকার আগ মুহূর্ত পর্যন্ত। আসুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এবার দেখে নেই বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর ছোট্ট এই সামারিটি, যেখানে অনেক কিছুই উল্লেখ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগকর্তার সংস্থার নাম বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন এবং এখানে চাকরির সময় দেওয়া রয়েছে দেখুন স্থায়ী সরকারি চাকরি এবং জব ক্যাটাগরি রয়েছে 6টি, মোট লোক সংখ্যা লাগবে 1152 জন, অর্থাৎ সর্বমোট 6টি জব ক্যাটাগরিতে 1152 জনকে বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন চাকরি দিবে এবং এখানে নারী পুরুষ চাইলে উভয়ই আবেদন করতে পারবেন, যেখানে আপনি অষ্টম শ্রেণী থেকে স্নাতক পাশ পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা অর্জন করে আবেদন করতে পারেন। অভিজ্ঞতা কতটুকু লাগবে দেখুন, নতুনরা অভিজ্ঞতা যাদের আছে উভয়ই আবেদন করতে পারবে চাকরির পদ অনুযায়ী, যেখানে 1 নভেম্বর 2025 তারিখ হিসেব করে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বেতন গ্রেড দেখুন, যেখানে সর্বনিম্ন 8,250 টাকা থেকে সর্বোচ্চ 24,680 টাকা পর্যন্ত বেতন হবে এবং আবেদনটি করতে হবে অনলাইনের মাধ্যমে। কর্তৃপক্ষের অনলাইন অফিসিয়াল ওয়েবসাইটটি এখানে আমরা দেখতে পাচ্ছি। আপনি চাইলে এখনই এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে আসতে পারেন এবং জেনে নিতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে A to Z। দেখুন আবেদন ফি কত লাগবে, সর্বনিম্ন 56 টাকা থেকে সর্বোচ্চ 112 টাকা পর্যন্ত, যেটা টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে SMS করে পাঠাতে হবে। আমি আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি, আপনারা আবেদন শুরু করতে পারবেন 25শে নভেম্বর 2025 থেকে এবং আবেদনটি শেষ হবে 19শে ডিসেম্বর 2025-এর বিকেল 6 ঘটিকার আগ মুহূর্ত পর্যন্ত। এবং এখানে কর্তৃপক্ষ আবারও তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়েছে, আপনি চাইলে এক্ষুনি এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। আসুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এবার আপনাদের দেখিয়ে দেই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিষ্ঠান বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সচিবালয় 15 কলেজ রোড ঢাকা 1000-এর এই 6টি জব ক্যাটাগরির নাম। প্রথমে রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে 284টি শূন্যপদ রয়েছে।
এরপর রয়েছে রেঞ্জ সহকারী, 35টি শূন্যপদ রয়েছে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সংখ্যা ফাঁকা রয়েছে 253টি। এরপরে দেখতে পাচ্ছি গাড়ি চালক, 22টি শূন্যপদ রয়েছে। এরপর রয়েছে জারি কারক, যেখানে 157টি শূন্যপদ রয়েছে। এরপর রয়েছে অফিস সহায়ক, যেখানে সর্বমোট 401টি শূন্যপদ রয়েছে এবং এখানে পাশে শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে। আপনি চাইলে এগুলো ভালো করে দেখে নিতে পারেন এবং এখানে কিছু নিয়মাবলী বা শর্তাবলী রয়েছে, এগুলো ভালো করে দেখে নিতে পারেন। তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার অনেক সুবিধা হবে বলে আমি মনে করি। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।